টিটাগড়ে হকার পরিস্থিতি পর্যালোচনায় সাত জনের কমিটি তৈরি করা হলো টিটাগড় পৌরসভার পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh পৌরসভা এলাকার হকার পরিস্থিতি পর্যালোচনায় সাত সদস্যের একটি কমিটি গঠন করা হলো টিটাগড় পৌরসভার পক্ষ থেকে। এই প্রতিনিধি দলে থাকবেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল পর্যায়ের আধিকারিক সহ ট্রাফিক ও স্থানীয় টিটাগড় থানার পুলিশ আধিকারিক। থাকবেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান। পর্যালোচনা করা হবে পরিস্থিতি, এরপর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সুপারিশ করা হবে, এমন কথাই জানালেন টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ।
দেখেন, ইনক্রোচমেন্ট একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে, আহ, শুধু টিটাগড় নয়, পশ্চিমবঙ্গ জুড়ে সব সমস্ত জায়গায় ইনক্রোচমেন্ট। একটা আহ, কিছুদিন আগেই সিএম আমাদের মিটিং ডেকেছিলেন, তো ওখানে উনিও বলেছিলেন যে ইনক্রোচমেন্ট দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, রেস্ট করাতে হবে। কিন্তু পরে উনি আবার মিটিং ডেকে বললেন যে আগে সার্ভে করে নিতে হবে, তাদের জন্য উনি সময় দিয়েছেন। আমরা তাই আজকে মিটিং ডেকেছিলাম, আমরা একটা কমিটি করে দিলাম, কমিটি সার্ভে করছে, টিটাগড় জুড়ে সমস্ত জায়গায় সার্ভে করবে। সার্ভে করবে করে আমরা দেখছি যে কোথায় কোথায় ইনক্রোচমেন্ট আছে, কোথায় কোথায় আহ, আমাদের ইয়ে করাতে হবে ইনক্রোচমেন্ট, সেটা নিয়ে আজকে বৈঠক ছিল, আমরা মিটিং করলাম।
কতজনের হবে?
সাতজনের কমিটি, ইমিডিয়েট সাতজন আছে যারা সার্ভেতে যাবে। বাদ বাকি কমিটিতে আমরা সবাই আছি, বাই ডিফল্ট এসিপি সাহেব আছেন, সিপি সাহেব আছেন, আমরা সবাই আছি। বাট সাতজন সার্ভে করার জন্য একটা টিম যাচ্ছে।
সার্ভেটা কবে থেকে শুরু হবে?
পরশু দিন থেকে আমরা সার্ভে করছি, টিটাগড় জুড়ে সমস্ত জায়গায় সার্ভে হবে, মাইকিং করা হবে।
সেটা কি মাইকিং করে হবে না এমনি?
তারপর আমাদের আহ, যত অফিসিয়াল পুলিশ অফিসিয়াল থেকে নিয়ে এসবি রিপ্রেজেন্টেটিভ থেকে নিয়ে সমস্ত আহ, আমাদের যাবে সাতজন রিপ্রেজেন্টেটিভ, আমরা যাব, গিয়ে আহ, সমস্ত দোকানদারদের বলে দেওয়া হবে যে আপনারা যদি ইনক্রোচমেন্ট করে থাকেন আপনারা সরিয়ে নিন।
बोल सकते हैं, आर के रोड का प्लान कर सकते हो। वहाँ एपी देवी रोड, एपी रोड অবস্থা অনেক খারাপ। আপনি আপনাদের গাড়ি বাইক নিয়ে যেতে অসুবিধা আছে এইটা।
এপি দেবী। বিশ্বনাথ, হ্যাঁ হ্যাঁ,
সব থেকে ইম্পর্টেন্ট রাস্তা হচ্ছে স্যার স্টেশন থেকে কলেজ মোড়, সেটা একবারে খুব বাজে অবস্থা।
ওটা ওটা মেন আছে তো আমাদের, ওটা আর কে park, S B park, M G road, এগুলো তো মেন আছে। ওয়াইআরএ এগুলো তো মেন আছে।
আবার ওই সার্কেল করে ওখানে আবার কাপড় দোকান বসে রোডে মুসলিম পয়েন্ট। আর যে স্টেশন।
যেখানে যেখানে জায়গা আছে, যেরকম আমাদের বিডি রোডের জায়গা আছে, বললাম দু দু মিটার তুলে সরতে, বাকি সবগুলো তুলে সরতে পারবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.